নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghar এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি এই যে নতুন আলু। নতুন আলুগুলোকে বেশি বড় সাইজ না, ছোট সাইজের আলু দু টুকরো করে হয়েছে। আজকে আমি এই আলু দিয়ে একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো সবার প্রথমে আলুগুলোকে আমি কুকারে দিয়ে দিলাম, তার সাথে একটু লবণ দিয়ে দেবো। আর আলুটা পুরো যে সিটি মানে সিদ্ধ করবো তা না, ফুল স্টিমে একটাই সিটি দেবো, বেশি না। এখানে এক গ্লাস জল দিয়ে দিলাম, এক গ্লাস জল দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটাই সিটি ফুল স্টিমে একটা সিটি দিয়ে দেবো। দিয়ে যতক্ষণ না কুকারটা ঠান্ডা হবে ততক্ষণ এটাকে রেখে দেবো, একটাই সিটি দিয়ে নিই। দেখুন আলু সিদ্ধ করে এটা জল ঝরিয়ে রেখেছি, একদম পুরো ঠান্ডা হয়ে গেছে আলুটা। আর আলুটা এইভাবে এই যে এইভাবে ম্যাশড করলে দেখুন গলেও যাচ্ছে। আমি আলুটা একদম সরিয়ে রাখি। এখন আমি নিয়ে নেব
দই।
দই। আলুটা এই কারণেই সিদ্ধ করেছি, দই দিয়ে করলে আলু সিদ্ধ হতে সময় লাগবে, এর জন্য। তো এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমি, দাঁড়াও, বেশি না অল্পই নেবো।
আমি একটু দই খাবো, দই খেয়ে তারপরে যাবো, দই খেয়ে
দাঁড়াও দাঁড়াও কিন্তু দাঁড়াও, কথাটা বলতে দাও। এবার এর মধ্যে কিছু মশলা মিক্সড করে নেবো।
ওটা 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 ওটা
মশলার মধ্যে, হ্যাঁ এর মধ্যে কাশ্মীরি মির্চি দিলাম, হলুদ,
আই বলে দিয়ে
না না জিরে নয়, ধনের গুঁড়ো, ধনের গুঁড়োটা একটু বেশি করে দিচ্ছি।
না মামা, একটু অল্প করে,
না কাশ্মীরি মির্চিটা একটুখানি কালারের জন্য দিলাম, বাস, আর কিছু লাগবে না।
অল্প করে না মামা।
আপনারা হয়তো বুঝতেই পারছেন আমি কি বানাচ্ছি।
ও আমার আমটা কেন নিত আমটা?
এটাকে আমি মিক্সড করে নেব।
না মামা, তুমি তো ঠিকই কথা বলছো। দেখো প্লে করছে। ওকে,
এটাকে আমি ভালো করে মিক্সড করে রেখে দিলাম।
ওয়াও, এটার মধ্যে
এবার আমি আলুগুলোকে অল্প হালকা করে ফ্রাই করে নেবো। কড়াই বসিয়ে দিয়েছি, দেখুন কড়াই বসিয়ে দিয়েছি। আমি একটু সর্ষের তেলে রান্নাটা করব, তাই সর্ষের তেল দিয়ে দিলাম।
সবাই করে তেলে হয়েছে।
সর্ষের তেলের মধ্যে একটু আলুগুলোকে হালকা করে ফ্রাই করে নেবো।
মামা হয় 9 বাজে। তুমি দইটা
নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।
মামা সেখানে দাঁড়াই না,
লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। বাস ঠিক আছে, কিছু বলে দিয়েছে। এখন তেল গরম হয়ে গেছে।
আলুগুলো ফ্রাই করে নেবে।
হ্যাঁ, আলুগুলোকে ফ্রাই করে নেব।
আমার মাম্মিকে দই হবে।
একদম ফুল স্টিমেই ফ্রাই করবো, কোনো স্টিম কমাবার দরকার নেই। খুব বেশি ফ্রাই করবো না, জাস্ট হালকা ফ্রাই করে নেবো।
তাহলে আলু দইটা।
না, আলু জল দেয় না তেলের মধ্যে, আলুতে জল নেই এখানে। আমি লবণ দিয়ে আলুটা সিদ্ধ করেছি। এই যে একটু নাড়াচাড়া করে নেবো তেলের মধ্যে, তাহলে আরো টেস্টটা ভালো হবে। আপনারা চাইলে ফ্রাই না করেও করতে পারেন সিদ্ধ করে। আমি একটু ফ্রাই করে নিচ্ছি, ফ্রাই করে নিলে বেশি ভালো লাগবে খেতে। দেখুন আলুগুলো একটু হালকা ভাজা হয়ে গেছে। আমি এবার তুলে নেবো আলুগুলোকে।
না মামা, কিছু দাঁড়ায় না না।
দাঁড়াও, চুপ করো। আলুগুলোকে তুলে নিলাম। খুব বেশি একদম লাল করে ভাজবেন না, বাস মিনিমাম একটুখানি কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত।
মামা মামা কালার দেন হবে।
আর তেল দেবো না, এই তেলেতেই রান্নাটা করব। তো সবার প্রথমে এখানে আমি গোটা জিরে দিয়ে দিলাম,
আমি হাতে করে
এক চামচ গোটা জিরে দিয়ে দিলাম। অল্প পিহু, অল্প অল্প গোটা জিরে দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো এক চামচ হিং।
না মরি মরি মামা
এটা মৌরি না, এটা হিং। এই যে হিং দিয়ে দিলাম।
তুমি বাজাতে
এরপরে আমি দিয়ে দেবো
নতুন
আদা কুচি, আদা গ্রেট করে রেখেছি, আদা কুচি দিয়ে দিলাম। আপনারা যদি নিরামিষ করতে চান তাহলে এখানে আমি পেঁয়াজ দিচ্ছি, আপনারা পেঁয়াজটা স্কিপ করবেন, তাহলেই হবে। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম।
মামা নাদি নাদি তোমার হাত বন্ধ হয়ে যাবে মামা।
হ্যাঁ হ্যাঁ, আমি হ্যান্ড ওয়াশ করে নেবো। পেঁয়াজটা দিয়ে দিলাম।
বাচ্চাদের ধরে বাচ্চা বিয়ে করে নেবে।
এবার এটাকে ভালো করে আমি একটু নরম হওয়া পর্যন্ত, এখন আমি এই পেঁয়াজের সঙ্গে একটু লবণ দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি এটা পেঁয়াজটাও নরম হয়ে যাবে। আমি আলুতে লবণ দিয়ে সিদ্ধ করেছি, তাই বুঝে শুনে লবণটা দেবেন।
নানি নানি
হ্যাঁ, পিহুও লবণ দিয়ে দিয়েছে, বাস ঠিক আছে।
দেখুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের স্টিমটা কমিয়ে দিলাম।
হাতে
কমিয়ে দিয়ে আমি যে মশলাটা গুলে রেখেছিলাম দইয়ের মধ্যে, এইটা দিয়ে দেবো।
পেট বেড়ে যাবে।
একদম গ্যাসের স্টিমটা কম করে দেবেন। আর আমি দইয়ের মধ্যে মশলাটা দিয়ে করেছি, যেহেতু দইটা না ফাটে এর জন্য।
আমাকে একটা দই দাও,
হ্যাঁ, এর মধ্যে জল দেবো, দাঁড়াও।
দইয়ে পেট বেড়ে যাবে না।
আমি বাটির মধ্যে অল্প জল দিয়ে জলটা দিয়ে দেবো।
হ্যাঁ মামা, এখানে এখানে তুমি হাতে করে এমনি করে
হ্যাঁ, হাতে করে দিচ্ছি। ও পিহু আমাকে বলছে বাটিটা থেকে চেঁচে এইভাবে হাতে করে জলটা দিতে।
তেতে করে করে এবার এখানে দিতে হয়।
এই যে আমি এবার জলটা, এই যে জলটা দিয়ে দিলাম, বাস।
ব্যাস ব্যাস বলতে হয় ব্যাস।
ব্যাস, আমি পিহুর কথা শুনেছি।
এবারে
এবার একটু কম স্টিমে এটাকে ভালো করে পাকাতে লাগবে যতক্ষণ না তেলটা ছাড়ছে। ভালো করে স্টিমটা অবশ্যই জোর করবেন না, কম স্টিমেই করবেন। দেখুন তেল ছেড়ে গেছে, জলটাও টেনে গেছে। এবার আমি স্টিমটা জোর করে দিলাম।
দেখি না
দিয়ে এই যে আলুগুলো ভাজা ছিল, আলুগুলো দিয়ে দিলাম। ভাজা আলুগুলো ভালো করে এর সঙ্গে মিক্স করতে হবে। দেখুন কতটা দারুণ দেখতে লাগছে, কালারটাও দারুণ এসেছে, একদম ডিলিশিয়াস একটা কালার এসেছে। খুব টেস্টি একটা রেসিপি। এইভাবে এখন নতুন আলু উঠছে, নতুন আলুর দম খেতে বিভিন্ন রকমভাবে দম খেতে ভালো লাগে। এইভাবে একবার দহি আলু বানিয়ে দেখবেন, দারুণ টেস্টি লাগবে। আমি এখানে ভালো করে মিক্সড করে নেবো, মোটামুটি 2-3 মিনিট আমি কষিয়ে নেবো।
মা, ওকে একটু দেখতে দাও না।
দেখুন পুরো কষানো হয়ে গেছে। আমি এখানে একটা জিনিস দেবো, সেটা হলো বিট লবণ।
আমি একটু নাবি মামা, নাবি
একটু বিট লবণ দিয়ে দিলাম। না না, তুমি দিও না, আমার পড়ে যাবে। বিট লবণ দিয়ে দিয়েছি। একটু বেশ আলুর তরকারি, আলুর দম তো বেশ চটপটা খেতে লাগবে।
তোর কথা না
আর যদি টক দই বেশি টক হয় তাহলে অল্প চিনি এই সময়তেই দিয়ে দেবেন।
তো হয় না,
আমি অল্প চিনি দিয়ে দিলাম।
আমি চিনি খাবো
ভালো করে কষিয়ে নেবো। এখানে 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যে যেমন ঝাল খান সেমনি অনুযায়ী দেবেন। এবার আমি ফাইনালি জলটা দিয়ে দেবো।
বলিতে,
আমি এখানে গরম জল করে রেখেছিলাম, তাই গরম জলটাই দিয়ে দিলাম।
আমি তো চিনি খাবো।
দেখুন দারুণ সুন্দর কালারটা এসেছে।
বাজে লাগে কারো কি দলের খিচুড়ি।
এই যে আর একটু জল দিয়ে দেবো, আর একটু গরম জল দিয়ে দেবো আমি। এই যে আর একটু গরম জল দিয়ে দিলাম।
আমি গরম দই খাবো। গরম দই দিয়ে আদাটা ফ্রাই হয়ে যাবে।
এবার আমি 3-4 মিনিট, 4-5 মিনিটের জন্য এটাকে ভালো করে, না ঢাকবো না, আলু সিদ্ধই হয়ে গেছে, ঢাকার দরকার নেই, ভালো করে ফুটতে দেবো।
দেখে দেবে ঢাকায় দই গাছে
ভালো করে ফুটে গেলে আলুর দম পুরো রেডি। আমি একটু গরম মশলা দিয়ে দিলাম, আর তার সঙ্গে অনেকটা ধনে পাতা দেবো,
অনেক ধনে পাতা আমি দেবো।
অনেক ধনে পাতা দেবো। বাবারে, আর না আর না আর না আর না আর না।
আমার হাতে ধনে পাতা রয়েছে।
এই যে ধনে পাতা দিয়ে দিলাম। পুরো আলুর দম আমার রেডি। আমি এখন গ্যাস বন্ধ করে দিলাম। আপনারা যদি বেশি ঝাল খান তাহলে কাঁচা লঙ্কা বেশি দিতে পারেন বা গুঁড়ো লঙ্কাও দিতে পারেন। আমি মোটামুটি ঝাল ঝাল বানিয়েছি যেমন আমরা খাই, যে যার টেস্ট অনুযায়ী কাঁচা লঙ্কাটা দেবেন।
আয়া আয়া
আর যদি নিরামিষ কেউ বানাতে চান তাহলে পেঁয়াজটা এখানে বাদ দিয়ে দেবেন, তাহলে বাদ বাকি সব জিনিসই একই থাকবে, সেমই থাকবে, শুধু পেঁয়াজটা বাদ দিয়ে দেবেন, বাস। আমার আলুর দম একদম রেডি। দেখুন গ্যাস বন্ধ করে দিয়েছি। এই দেখুন কেমন লাগছে, অবশ্যই কমেন্টে জানাবেন আলুর দমটা কেমন হলো। আপনারা চাইলে ঝোল কম বেশি করতে পারেন, যে যেমনভাবে খান। দেখুন দারুণ টেস্টি একটা আলুর দমের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। রুটি বা পরোটা যে কোনো কিছুর সঙ্গে দারুণ লাগবে।
হ্যাঁ,
আর এই শীতের দিনে নতুন আলুর দম খেতে দারুণ টেস্টি লাগে। তো অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো।
কমেন্টে দাঁড়াবে আপনার জন্য লাইক করবে।
আজকের জন্য এতটুকুই।
Bye bye
আবার আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে।
bye bye bye
হ্যাঁ, আবার আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আজকের জন্য এতটুকু।
bye bye bye.
Bye bye.